তোমাকে ভালোবাসা মানে ঝরা পাতার নিচে বসন্তের গন্ধ খোঁজা, নিঃশব্দ রাতে হৃদয়ের মাঝে তোমার নাম শুনতে পাওয়া। তোমাকে ভালোবাসা মানে তোমার চোখের নীল আকাশে পাখির মতো ডানা মেলে উড়ে যাওয়া, তোমার হাসির উজ্জ্বল আলোয় শিশিরের মতো ঝলমল করে জ্বলে থাকা। তোমাকে ভালোবাসা মানে মুহূর্তের জন্য সময় থমকে যাওয়া, তোমার জন্য সাহারা মরুভূমিতে বৃষ্টির ফোঁটার মতো দীর্ঘ অপেক্ষা করা। তোমাকে ভালোবাসা মানে সবটুকু দুঃখ মেঘের মতো উড়িয়ে দিয়ে তোমার চোখের এক চিলতে হাসির রোদ্দুরে নিজেকে রং ধনুর মতো সাজিয়ে তোলা। তোমাকে ভালোবাসা মানে অসংখ্য ভিড়ের মাঝে একা দাঁড়িয়ে চাঁদের আলোয় তোমার ছায়া খোঁজা, সব দুঃখ ভুলে তোমার হাসি দেখতে চাওয়া, তোমার ভালোবাসায় নিজেকে নতুন করে পাওয়া, নিজেকে নতুন করে পাওয়া।